ভারতীয় যুবককে বাংলাদেশি তকমা দিয়ে রাজস্থানে আটক করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার অভিযোগ। রাজস্থানের ডিটেনশন ক্যাম্পে শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার মালদার পরিযায়ী শ্রমিক। উপযুক্ত নথিপত্র দেখানোর পরেও রেহাই পায়নি মালদার যুবক। তারপরে ঘোজাডাঙ্গা সীমান্ত থেকে বিএসএফ তাকে বাংলাদেশে পাচার করে দেয় বলে জানা গিয়েছে। দীর্ঘ 20 দিন বাংলাদেশে থাকার পর গতকাল সন্ধ্যেবেলা তাকে বাংলাদেশ থেকে ঘোজাডাঙ্গা সীমান্ত দিয়ে বিএসএফ এর হাতে তুলে দেওয়া হয়। তারপর বসিরহাট থানার পুলিশের কাছে উপযুক্ত নথিপত্র দেখিয়ে তার পরিবার তাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যায় বলে জানা গিয়েছে। মালদার কালিয়াচক থানার জামালপুরের পরিযায়ী শ্রমিক আমির শেখকে রাজস্থান থেকে আটক করে বাংলাদেশে পাঠিয়ে দেয় পুলিশ। গতকাল আমির শেখকে বাংলাদেশ থেকে ফিরিয়ে এনে বসিরহাট থানার হাতে তুলে দেয় বিএসএফ। জানা যায়, মালদার এই যুবক কর্মসূত্রে রাজস্থানে গিয়েছিল শ্রমিকের কাজ করতে। সেই সময় সেখানকার পুলিশ তাকে বাংলাদেশি সন্দেহ করে আটক করে। তারপর আমির যোগাযোগ করে তার পরিবারের সঙ্গে। পরিবারের কাছ থেকে ভারতীয় নাগরিকত্বের প্রমাণপত্র পাঠিয়ে দেয় রাজস্থান পুলিশের কাছে। তারপরেও মানতে চায়নি তারা। তারপরও তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। বাংলাদেশে যাওয়ার পর সেখানকার এক যুবকের মোবাইলে ভিডিও কলে একটি বার্তা পোস্ট করে সোশ্যাল মিডিয়ায়। তারপর তোলপাড় পড়ে যায় বিভিন্ন মহলে। অবশেষে সেই যুবককে ফিরে পেল তার পরিবার। বসিরহাট থানার পুলিশ আমির শেখ এর প্রয়োজনীয় নথিপত্র খতিয়ে দেখার পর তার পরিবারের হাতে তুলে দিয়েছে। মালদা থেকে তার পরিবারের বাবা, কাকা, দাদা ও একজন আইনজীবী এসেছিলেন বসিরহাট থানায়।
আমাকে ভালো লাগছে, আমার ছেলেকে পেয়ে আজকে আমার মনটা খুশি হয়েছে। আমার ছেলে আমার ছিল না তো আমার মনটা খুব মানে কান্নাকাটি করছিল। এখন আমার ছেলেকে খুব পেয়ে ভালো পেয়েছি।
ও কি বাংলাদেশি বলে কি বাঙালি বলেই কি এটা করলো?
হ্যাঁ, বাংলা কথা বলার জন্যে তাকে বাংলাদেশ ঠেলে দেওয়া হয়েছে। তাকে বাংলা শুধু কথা বলার জন্যে, তারা বাংলা কথা বলেছে, বাংলা কথা বলার জন্যে তাকে বাংলাদেশ পোস্টব্যাক করে দিয়েছে।
কতদিন ছিল আপনার ছেলে?
আমার ছেলে ওখানে রাজস্থানে এক মাস কাজ করার পরে ওখানে পুলিশ ওখানে গাড়িতে ওখানে নামিয়ে ওখানে জিজ্ঞাসাবাদি করে যে কি আপনার প্রমাণপত্র দেখাও।
কতদিন কাজ
সে আমার ছেলে আধার কার্ড দেখিয়েছে, জন্ম সার্টিফিকেট দেখিয়েছে, দেখানোর পরও বলছে কি না এটা বাংলাদেশে আছে। হ্যাঁ, ভারতের ই দেখিয়ে প্রমাণপত্র দেখিয়েছে, বলছে বাংলাদেশে আছে। এই বলে আমার ছেলেকে ওখানে 2 মাস ডিটেলস ক্যাম্পে ওখানে ঠেলে দিয়েছিল। ডিটেলস ক্যাম্পে যখন ঠেলে দেওয়া হয় আমাদের সঙ্গে কোনো যোগাযোগ নেই। তারপরে আমার ছেলেকে ওখান থেকে যখন পুশব্যাক করে দেওয়া হয়, আমার ছেলেকে ওখানে
কোথায় দেওয়া হয়?
আপনার ওই বুজাডাঙ্গা বর্ডার বলছে, সে বুজাডাঙ্গা বর্ডার, হ্যাঁ, ওখান থেকে বাংলাদেশ ওই ওখানকার বিএসএফ বাংলাদেশে ওই পারে করে দিয়েছে বিএসএফ, এখানকার বিএসএফ হ্যাঁ মারধর করে ওপারে করে দিয়েছে।
ওখান থেকে বাংলাদেশ। তারপরে সোশ্যাল মিডিয়াতে দেখে জানতে পারলেন।
করার পরে ওখানে পোস্টব্যাক করার পরে আমার ছেলে সোশ্যাল মিডিয়াতে কান্নাকাটি করছে। আমরা দেখছি যে আমার ছেলেটা কান্নাকাটি করছে, সেখানে না খেয়ে দিয়ে পড়ে আছে, সে কান্নাকাটি করছে।
তারপরে আপনারা কি করছে যে এরকম
হ্যাঁ।
হেনস্থার শিকার হয়, তাহলে আমাদের কিছু বলার থাকে না সেখানে।
ওখানে উনি কি কাজ করতেন?
উনি কনস্ট্রাকশন লেবার ছিলেন।
হ্যাঁ, তারপরে কি করেছিল ওখানে?
ওকে রাজস্থান পুলিশ ওকে অ্যারেস্ট করে, অ্যারেস্ট করে ওকে বাংলাদেশ পাচার করে দেয় বিএসএফ এর মাধ্যমে।
হ্যাঁ, তারপরে কি করে ও আসতে পারলো?
তারপরে আমরা হেভিয়াস কর্পাস ফাইল করে ওকে নিয়ে আসি।
কি করে আসলো?
হেভিয়াস কর্পাস ফাইল করার পরে ওর বিএসএফ ওকে বসিরহাট পুলিশ স্টেশনের কাছে, বসিরহাট থানা আইসির কাছে ওকে দিয়ে যায় সকালবেলা।
একটুখানি একটুখানি আপনাদের জন্য থেকে দাঁড়িয়ে আছে।
মানে এটা কি ফ্ল্যাগ মিটিং এর মাধ্যমে হয়েছে?
ফ্ল্যাগ মিটিং কোথায়? মামলা করার মাধ্যমে হয়েছে, মামলা অর্ডার বেসিসে হয়েছে।